নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনাদের দুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে এই যে আরজিকর কাণ্ড, এই কাণ্ডকে কেন্দ্র করে তৃণমূলে নতুন করে কিন্তু ভাঙন শুরু হয়ে গেছে। সেই ভাঙন কিন্তু এবার আরও জোরদার হতে শুরু করেছে এবং এদিন কিন্তু যেটা দেখা গেল যে আরও একটি উইকেটের কিন্তু তৃণমূলের পতন হয়ে গেল। আর সেই উইকেটটা কিন্তু যেই সেই উইকেট নয়, এই উইকেট কিন্তু বেশ বড়সড় উইকেট, বেশ কিন্তু নামি দামি উইকেট। অর্থাৎ তৃণমূলের যে রাজ্যসভার সাংসদ জহর সরকার, তিনি কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দু পাতার চিঠি ধরিয়ে দিয়ে যেটা জানালেন যে তিনি এবার তৃণমূল ছাড়তে চলেছেন। তৃণমূল ছাড়ার ইচ্ছা প্রকাশ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে দু দু পাতার চিঠি কিন্তু জহর সরকার, তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার, তিনি কিন্তু চিঠি দিয়ে দিলেন। কাকে দিলেন? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এখন এই যে জহর সরকার, তিনি 3 বছর ধরে তৃণমূলের রাজনীতিতে ছিলেন। বন্ধুরা, আপনারা জানেন যে এই জহর সরকার তৃণমূলে যোগ দেওয়ার আগে তিনি আইএএসের মানে সরকারি আধিকারিক হিসেবে, আইএএস অফিসার হিসেবে কাজ করতেন এবং 41 বছর ধরে কিন্তু তিনি সরকারের কাজে ছিলেন, অর্থাৎ চাকরি করতেন আইএএস আধিকারিক হিসেবে। এবং সেখান থেকে রিটায়ারমেন্ট নেওয়ার পর, সেখান থেকে অবসর নেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় এই জহর সরকারকে খপাত করে তুলে তৃণমূলের রাজ্যসভার সাংসদ বানিয়ে দেন। এখন জহর সরকারকে এই যে তুলে আনা, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তো মণিমাণিক্য খুঁজে বেড়ান বিভিন্ন জায়গায়, যেখানে দেখেন যে ভালো কোনো লোকজন রয়েছে তাদেরকে তিনি প্রস্তাব দিয়ে একবারে তৃণমূলে নিয়ে চলে আসেন। তো জহর সরকারে ভেবেছিলেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলে যোগ দিতে বলছেন তখন তৃণমূলে যোগ দেওয়াই যায়। আর ওইভাবে অত বড় পোস্টে সরকারি চাকরির পর যদি রাজনীতিরও একটু স্বাদ চাখা যায়, রাজনীতিও যদি একটু করে ফেলা যায়, তাহলে এর মধ্যে খারাপ কী আছে? এ তো একেবারে সোনায় সোহাগা। সারা জীবন সরকারি আধিকারিক হিসেবে থাকলেন, এরপরে শেষ জীবনে একেবারে রাজ্যসভার সাংসদ হিসেবে পদ পাওয়া, সব মিলিয়ে জহর সরকারের এই যে তৃণমূলে যোগ দেওয়া, সেই তৃণমূলে যোগ দেওয়ার মধ্যে স্বপ্নটা বেশ ভালোই ছিল, স্বপ্নটা বেশ ভালোই বুনেছিলেন। কিন্তু এদিন যে দুপাতার চিঠি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন, তাতে তিনি পরিষ্কার যেগুলো লিখেছেন, ছত্রে ছত্রে চিঠিতে যেটা বোঝা যাচ্ছে যে এই জহর সরকারের স্বপ্নভঙ্গ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে, তৃণমূল সরকারকে কেন্দ্র করে যে স্বপ্নটা তিনি বুনেছিলেন কিংবা যে স্বপ্নটা তিনি দেখেছিলেন, সেই স্বপ্নের স্বপ্নভঙ্গ হয়েছে। তিনি যেটা তৃণমূল কিংবা তৃণমূল নেত্রীকে ভেবেছিলেন সেটা কিন্তু না। অর্থাৎ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি দেখেছিলেন, দেখে তৃণমূলে যোগ দিতে চেয়েছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে আর নেই, সেটা একেবারে খোলাখুলি তিনি চিঠিতে কিন্তু লিখে দিয়েছেন। আর লিখে তিনি কি বলেছেন বন্ধুরা, লম্বা চিঠি, পুরোটাই বলা যাবে না, কিন্তু এই চিঠিতে যেসব বিষয়গুলো জহর সরকার উল্লেখ করেছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো যে তিনি মনে করছেন যে এই যে দুর্নীতির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের লড়াই, সেই লড়াইটা আসলে ব্যর্থ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে এবং তৃণমূলের এক শ্রেণীর বাহুবলী নেতার যে দাদাগিরি সেটা ঠেকাতে ব্যর্থ, এমনটাই কিন্তু মনে করছেন জহর সরকার। দ্বিতীয় যে কথাটা জহর সরকার লিখছেন সেটা হচ্ছে যে এই যে আরজিকর কাণ্ড নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপ, সেই পদক্ষেপে তিনি মোটেও সন্তুষ্ট নন। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই আরজিকর কাণ্ড নিয়ে যা করেছে সেটা যৎসামান্য এবং এখন যেটা করতে চাইছে সেটা অনেক দেরি হয়ে গেছে, আর সেই কারণেই তিনি যথেষ্টই হতাশ এবং এই কারণেই তিনি তার পদত্যাগ দিতে চাইছেন কিংবা পদত্যাগ করতে চলেছেন। 3 নম্বর যে বিষয়টা জহর সরকার চিঠিতে উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে তিনি মনে করছেন, এটা কিন্তু খেয়াল করার মতো পয়েন্ট, তিনি মনে করছেন যে এই যে আরজিকর কাণ্ডের বিরুদ্ধে মানুষের প্রতিবাদ, এই প্রতিবাদের পেছনে কোনো রাজনীতির রং নেই, কোনো রাজনীতির কিন্তু কোনো উস্কানি নেই। জহর সরকারের মতে এটা মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। স্বতঃস্ফূর্ত প্রতিবাদের কারণেই মানুষের এত ঢল, এবং তিনি স্বীকার করছেন যে তার যে এই যে 41 বছরের আইএসের জীবন আর 3 বছরের রাজনীতি, মানে তৃণমূলের মধ্যে, এই 44 বছর বয়সে এমন প্রতিবাদ, এমন স্বতঃস্ফূর্ত প্রতিবাদ কোনো সরকারের বিরুদ্ধে তিনি জীবনে কখনো দেখেননি, এই প্রথমবার দেখছেন। আর 4 নম্বর যে পয়েন্টটা জহর সরকার তার চিঠিতে উল্লেখ করছেন যে এই অবস্থায় তিনি চেয়েছিলেন যে পুরনো মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাবেন, মানে পুরনো মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একেবারে আন্দোলন করতে ঝাঁপিয়ে পড়তেন, তো তিনি বলছেন যে এই আরজিকর কাণ্ডেও তো সেই পুরনো মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখতে চেয়েছিলাম, যে একেবারে ঝাঁপিয়ে পড়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলে কে এর জন্য দায়ী, কারা এর জন্য দায়ী, এই ঘটনার পেছনে কারা রয়েছে, সমস্ত কিছু বের করবেন, কিন্তু সেটা আমি দেখতে পেলাম না। আর সেই কারণেই জহর সরকার যেটা লিখছেন যে তিনি এবার ইস্তফা দিতে চাইছেন, ইস্তফা তিনি দিচ্ছেন এবং খুব শিগগিরই তিনি দিল্লিতে গিয়ে রাজ্যসভা পদ থেকে ইস্তফা দেবেন। এখন এইখানে জহর সরকারের এদিনের চিঠিতে একটা প্রশ্ন উঠতেই পারে যে জহর সরকারের এতদিনে মনে হলো যে এবার ইস্তফা দেওয়া দরকার কেন? এর আগে তো অনেক বড় বড় দুর্নীতির অভিযোগ উঠেছে এই সরকারের বিরুদ্ধে, তখন তো তিনি কিছু বলেননি, কোনো পদক্ষেপ নেননি। আসলে বন্ধুরা, জহর সরকার নিজেই চিঠিতে জানিয়েছেন যে যখন পার্থ চট্টোপাধ্যায়ের কেলেঙ্কারি বেরোলো, কারি কারি নোট, নোটের পাহাড় বান্ধবীর বাড়ি থেকে বেরোলো, জহর সরকার নাকি সেই সময়ই ইস্তফা দিতে চেয়েছিলেন, কিন্তু তৃণমূলের কিছু নেতা তাকে বুঝিয়ে সুঝিয়ে তৃণমূলেই থাকতে বলেন এবং সেই সময় তিনি সেটা স্বীকার করে তৃণমূলেই থেকে যান। কিন্তু এবার আর নয়, এবার তিনি একেবারে তৃণমূল ছাড়বেন বলে ঠিক করে রেখেছেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নটা উঠতে পারে যে জহর সরকার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের খারাপ অবস্থা দেখে কেটে পড়ছেন না তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন সুদিন ছিল তখন তিনি তৃণমূলে যোগ দিলেন, যোগ দিয়ে রাজ্যসভার সাংসদ হলেন। আর যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্দিন চলে এসছে, সময় খারাপ যাচ্ছে, কুর্সি উল্টে যেতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে, তখন জহর সরকারের মতো লোক, মানে খেয়াল করুন তিনি কিন্তু প্রাক্তন আইএএস অফিসার, তো তার মাথা তো কাজ করছে, তিনি তো বুঝতে পারছেন। ফলে এই সুযোগ বুঝে তিনি পালানোর চেষ্টা করছেন না তো, মানে কেটে পড়ার তাল করছেন না তো? কারণ এই প্রশ্নটা কিন্তু খোদ তৃণমূলের আরেক নেতা, মানে নেতা বলবেন না কি বলবেন, সেই যে দেবাংশু ভট্টাচার্য, যাকে কিনা শুভেন্দু অধিকারী কটাক্ষ করে ভাটাংশু বলেন, তো সেই দেবাংশু ভট্টাচার্য কিংবা শুভেন্দু অধিকারীর কথায় ভাটাংশু কিন্তু এদিন একটা কটাক্ষ ছুড়ে দিয়েছেন এই জহর সরকারকে নিয়ে। আর দেবাংশু যেটা বলেছেন যে একজন ছেড়েছেন আরেকজনও ছাড়ুন।
যুদ্ধের সময় যারা পালায় কিংবা গা বাঁচিয়ে চলে, ইতিহাস তাদের লজ্জার নজরে দেখে।
আরে স্রোতের অনুকূলে তো কচুরিপানাও ভাসে, স্রোতের উল্টো দিকে যদি সাঁতার নাই কাটতে পারলেন তাহলে তো মানুষের জীবন বৃথা।
জহর সরকারের পদত্যাগ ঘোষণার পর পোস্ট করলেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
ভাটাংশু কিংবা এই দেবাংশু আরও লিখছেন যে যুদ্ধের সময় যারা পালায় কিংবা গা বাঁচিয়ে চলে, ইতিহাস নাকি তাদের লজ্জার নজরে দেখে।
যুদ্ধের সময় যারা পালায় কিংবা গা বাঁচিয়ে চলে, ইতিহাস তাদের লজ্জার নজরে দেখে। জহর সরকারের পদত্যাগ ঘোষণার পর পোস্ট করলেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
এখন এই যে দেবাংশু বা ভাটাংশু, প্রথমেই বলে নেওয়া ভালো যে দেবাংশু যে লোককে আক্রমণ করছেন তার নখেরও যোগ্য কিন্তু এই দেবাংশু ভট্টাচার্য নন।
যুদ্ধের সময় যারা পালায় কিংবা গা বাঁচিয়ে চলে, ইতিহাস তাদের লজ্জার নজরে দেখে। জহর সরকারের পদত্যাগ ঘোষণার পর পোস্ট করলেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
তিনি এর আগে ওই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে লড়াই করতে গিয়ে নানা রকমের উল্টোপাল্টা কথা বলছিলেন, ভাট বকছিলেন।
যুদ্ধের সময় যারা পালায় কিংবা গা বাঁচিয়ে চলে, ইতিহাস তাদের লজ্জার নজরে দেখে।
তো সেই ভাট বকতে গিয়ে তার কি অবস্থা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মধ্য গগনে থাকা সত্ত্বেও, সেটা আপনারা বন্ধুরা এর আগেই দেখেছেন।
জহর সরকারের পদত্যাগ ঘোষণার পর পোস্ট করলেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
এবার সেই ভাটাংশু পেয়ে গেছে সুযোগ।
যুদ্ধের সময় যারা পালায় কিংবা গা বাঁচিয়ে চলে, ইতিহাস তাদের লজ্জার নজরে দেখে।
দেবাংশু ভট্টাচার্য সুযোগ পেয়ে গিয়ে এখন বুঝতে পেরেছে যে দিদির কাছে দর বাড়াতে হবে, কেননা ওই ভোটে হারার পর থেকে তো তিনি দিদির উপরে দু একটা কথা বলে ফেলেছিলেন, তারপর থেকে একেবারে এক কোণে তাকে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল, এক কোণে করে দেওয়া হয়েছিল।
জহর সরকারের পদত্যাগ ঘোষণার পর পোস্ট করলেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
এখন দেবাংশু ভট্টাচার্য দেখছেন যে এই তো সুযোগ, বড় বড় রথী মহারথীরা কেটে পড়ছে, আর এই তালে নিজের তো দরটা একটু বাড়াতে হবে, এই তো সুযোগ যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের কাছাকাছি যাওয়া যায়, এমনটাই কিন্তু অনেকে বলছেন। এবং দেবাংশু ভট্টাচার্যের এই যে আক্রমণ, সেই আক্রমণ নিয়ে এটাও সমালোচকরা বলছেন যে দেবাংশু ভট্টাচার্য কিসের কথা বলছেন, কোন জ্ঞানের কথা বলছেন, কাকে জ্ঞান দিচ্ছেন? আর দেবাংশু ভট্টাচার্য নিজেই কি জানেন যে স্রোতের উল্টো দিকে সাঁতার কাটা কাকে বলে? ক্ষমতার সঙ্গে থাকা, যিনি ক্ষমতায় আছেন তার সঙ্গে থাকা, তার হয়ে কথা বলা, সেটা কি স্রোতের উল্টো দিকে যাওয়া, নাকি চরম ক্ষমতাবানের বিরুদ্ধে পথে নেমে তার বিরুদ্ধে প্রতিবাদ করা, তার সরকারের বিরুদ্ধে, তার সরকারের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা, সেইটা স্রোতের উল্টো দিকে সাঁতার কাটা। সুতরাং সমালোচকেরা কিন্তু দেবাংশু ভট্টাচার্যকে একেবারে ধুইয়ে দিয়ে যেটা বলছেন যে এই অর্বাচীনের মাথা কতটা গোবর নয় ভুসি দিয়ে ভরা, সেটা কিন্তু এই জহর সরকারকে আক্রমণ করতে গিয়ে দেবাংশু ভট্টাচার্য বুঝিয়ে দিচ্ছেন।
দেবাংশু ভট্টাচার্যের উচিত ছিল এই সময়টাতে এই যে বড়রা কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জহর সরকার চিঠি দিচ্ছেন, তখন অন্তত চুপ থাকা। কিন্তু ওই যে কথাই আছে না, ইচড়ে পাকা অকালপক্ক, তো সেই অকালপক্কতা কিন্তু দেবাংশু ভট্টাচার্য আবারও দেখাচ্ছেন। এবং দেখাচ্ছেন কেন, যেটা সমালোচকরা বলছেন যে আসলে এই একটা সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের কাছে যাওয়ার দেবাংশু ভট্টাচার্য দেখতে পেয়েছেন। আর জহর সরকারের মতো লোকেরা যখন এই ধরনের প্রতিবাদ করে তৃণমূল ছাড়ছেন, তখন তো ওই দেবাংশু ভট্টাচার্যের মতো তৃণমূল নেতাদের একেবারে জয় জয়কার। আর এটাই কিন্তু আগামী দিনে হতে চলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকারে, তৃণমূলে যে কটা ভালো লোক, মানে ভালো লোক সেই অর্থে যে অন্তত মাঝে মধ্যে এদের বিবেকটা জেগে ওঠে, তো সেই যে লোকগুলো সুখেন্দু শেখর রায় কিংবা এই জহর সরকারের মতো, এরা সহ্য করতে করতে মানে না পেরে কিন্তু শেষ পর্যন্ত যখন দেখছেন যে আর উপায় নেই, দেওয়ালে একেবারে পিঠ ঠেকে গেছে, তখন কিন্তু এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাই বাই টাটা করছেন। আর এই যে জহর সরকার কিংবা সুখেন্দু শেখর রায়দের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শিরদাঁড়া সোজা করার চেষ্টা করা, সেইটাতে কিন্তু দেবাংশু ভট্টাচার্যের মতো নেতারা একটা সুযোগ হিসেবে নিচ্ছেন। আর এই সুযোগে কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখানোর চেষ্টা করছেন যে দেখুন কারা আস্থাভাজন, প্রভুভক্ত, বিশ্বাসী, সেটা খেয়াল করুন। দেবাংশু ভট্টাচার্যের এই যে এই কটাক্ষ নিয়ে কিন্তু এমনই অনেক সমালোচকেরা সমালোচনা করছেন। কিন্তু কথা যেটা হলো, মোদ্দা কথা যেটা হলো বন্ধুরা, এই যে একের পর এক তৃণমূলে এবার উইকেট পড়তে শুরু করেছে, এই যে তৃণমূলে উইকেট পতনের ধস, সেই ধস কি মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন শেষ পর্যন্ত তৃণমূলটাকে ধরে রাখতে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতা বাঁচাতে গিয়ে, নিজের কুর্সিটা, মুখ্যমন্ত্রিত্বটা বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত তৃণমূলটাকেই লাটে তুলে দেবেন? কোনটা? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।